আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি মজাদার recipe, এবং এটি হচ্ছে পাকিস্তানি একটি recipe. আমার এক পাকিস্তানি বন্ধু আমাকে শেয়ার করতে বলেছে, তো তাকে ডেডিকেটেড করে আমি এটি শেয়ার করছি। অসাধারণ হয়ে থাকে এবং বানানো কিন্তু খুব সহজ ব্যাপার। তো আজকে আমি আপনাদের সঙ্গে তাই করে দেখাচ্ছি, সে ঠিক যেভাবে আমাকে recipe টা দিয়েছে। তো তার জন্য আমি এখানে একটি আস্ত মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটা মিডিয়াম সাইজের। তো মুরগিটাকে প্রায় 1.5 কেজির মতো আছে এখানে। তো মুরগিটাকে আমি লবণ এবং হচ্ছে ভিনেগার দিয়ে প্রথমে এটাকে যাতে ভালো করে মেখে নিচ্ছি, এটার ভিতরে যত ইমপিউরিটি আছে যাতে সব কিছু বের হয়ে যায়। তো মেখে এখানে আমি 2-3 মিনিটের মতো রেখে আবার এটা ভালো করে পানি দিয়ে ওয়াশ করে পানি ঝরিয়ে রেখে দিব। তো অন্যদিকে আমি যেহেতু এটা চিকেন পেঁয়াজি, তো এটার জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগবে। তো আমি এখানে 1 কাপ উঁচা করে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি এখন তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 5-6টা এবং ধনিয়া পাতা, আর তার সাথে ভিজিয়ে রাখা কিছু বাদাম দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, যে যেই বাদাম প্রেফার করেন দিতে পারেন। তারপর আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখানে আগে থেকে আমি বেরেস্তা করে রেখেছিলাম, তো তার সামান্য একটু তেল আছে, আগেই দেখতে পেয়েছেন। তা ওটার উপরে আমি পানি দিয়েছি, এখানে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা এটা কিন্তু ফ্রাই করব না, আমরা এটা জাস্ট বয়েল করে নিব। পেঁয়াজটা হালকা সফট হয়ে আসবে, যখন পেঁয়াজের কালারটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে ঠিক তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে, এবং হালকা পানি রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু একদম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর অন্যদিকে আমি বসিয়ে দিয়েছি একটি প্যান। তো প্যানটা একটু ছড়ানো টাইপের নেওয়ার চেষ্টা করবেন। এর ভিতরে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে আমি আধা কাপের মতো তেল দিয়েছি। দিয়ে এখন মুরগিগুলো যে আগে সব পানি ঝরিয়ে রেখেছি এগুলো সব এখন আমি ভেজে নেব। এখানে কিন্তু চুলার ফ্লেমটা একদম হাই হিটে রাখতে হবে, লো করা যাবে না, তাহলে মুরগি থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। তো মুরগি সবগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে হাই ফ্লেমে আমি এটা 5 মিনিটের মতো ভেজে নিব উল্টে পাল্টে। হালকা একটু গোল্ডেন ব্রাউন হলেই হবে, খুব বেশি কিন্তু আমরা ভাজবো না। আর অন্যদিকে আমার পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে, তো পানি সহ সব কিছু সহ আমি এখানে পেঁয়াজটাকে এখন ব্লেন্ড করে নিব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টক দই। এই টক দইটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। যদি দই না থাকে তাহলে ইনস্ট্যান্ট কিন্তু আমরা হালকা কুসুম গরম দুধের মধ্যে 1 চা চামচ পরিমাণ ভিনেগার দিলেই সেটা 5 মিনিটের মধ্যে টক দই হয়ে যায়। তারপরে এই সাইডে আমি মুরগিগুলো এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি।
এবং সবগুলো মুরগি চেষ্টা করবেন যে পিসগুলো যাতে সমানভাবে সুন্দরভাবে ভাজা হয়, দুনো সাইড এভাবে উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এবং পুরো ভাজা অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটা একদম হাই হিটে থাকবে। তো এভাবে যখন মুরগিগুলো সব ভাজা হয়ে যাবে, ঠিক এই এখানেই আমি এখন দিয়ে দিব সেই ব্লেন্ড করে রাখা পেঁয়াজগুলো। তো দেখতেই পাচ্ছেন মুরগি কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো ব্লেন্ড করে রাখা পেঁয়াজটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পুরোটাই। দিয়ে এখন তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিচ্ছি 6-7টা করে। দিয়ে তারপর এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এখানে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা এবং আদা বাটা 1 টেবিল চামচ করে দিয়ে আবার একটু ভালো করে মিক্সড করে নিব মুরগির সঙ্গে। আর এখন কিন্তু চুলার ফ্লেমটা এখনও কিন্তু হাই হিটেই থাকবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এগুলো সব 1 টেবিল চামচ করে দিয়ে দিব। এখানে কিন্তু আমি মশলাটা দেখতে পেয়েছেন যে সবগুলো মশলা আমি 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এখন ভালো করে এই মাংসটাকে কষাতে হবে। যখন পানিটা দেখবেন একটু কমে এসেছে তখন চুলার ফ্লেমটাও মিডিয়াম করে দেবেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পরে এই তো দেখতে পাচ্ছেন যে গ্রেভিটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা আমরা মিডিয়াম করে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে কুক করে নিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি এখানে 2-3 মিনিট একটু রান্না করে নিচ্ছি। নেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন যে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে এসেছে এবং তেলটা প্রায় উঠে আসছে। তো এভাবে কিছুক্ষণ পরপর ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করব। আর হচ্ছে নেড়ে চেড়ে দিব একটু পরপর, যাতে কোনোভাবেই নিচে লেগে না যায়। যেহেতু দই আছে, দইটা কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন গ্রেভিটা একদম ঘন হয়ে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দিব সামান্য পরিমাণ হাফ কাপের মতো পানি। এখানে গ্রেভিটা যে যতটুকু রাখতে পছন্দ করেন ঠিক ওই অনুযায়ী পানি দিবেন। তো এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আবারও আমি 2-3 মিনিট রান্না করে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলাটা। গরম মশলা কিন্তু সব মশলার পরে দিবেন, তাহলে এর স্মেলটা খুব ভালো থাকে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ।
একটাই ভুল পরে
দিয়ে এখন আমি খুব ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আর একটু রান্না করে নিব। তারপরে এর ভেতরে সবার শেষে আমি অ্যাড করব হচ্ছে ঘি। ঘিটা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে দিতে এবং এখানে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এখন অলমোস্ট হয়ে এসেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তা এবং ধনিয়া পাতা দিয়ে আবার নেড়ে চেড়ে এখন আমি একটু দমে বসিয়ে রাখবো প্রায় 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার এই চিকেন পেঁয়াজিটা। আর এই চিকেন পেঁয়াজিটা খেতে যে কি পরিমাণ অসাধারণ হয়ে থাকে এবং এর অ্যারোমাটা যখন আমি ঢাকনাটা খুলেছি পুরো ঘরে আমার এর অ্যারোমাটা ভরে গেছে, এত বেশি সুন্দর হয়ে থাকে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এখন পরিবেশনের পালা। আমরা চাইলে কিন্তু এটা ভাত, পোলাও অথবা রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এটা সার্ভ করতে পারি, অসাধারণ লাগে। তো আশা করি আপনাদের আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।